নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকে আমি কি রকম করে পাস্তা বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা দেখুন কি কি লাগে। লাগছে পাস্তা এক কাপ, পেঁয়াজ কুচো, পাস্তা মশলা, ক্যাপসিকাম কুচো, রসুন কুচো, লঙ্কা কুচো, কাঁচা লঙ্কা, আদা কুচো, chilli sauce, tomato sauce, soya sauce, cornflour, দুটো ডিম, সাদা তেল আর স্বাদ মতো নুন। তাহলে শুরু করি। পাস্তাটা আমি গরম জলে সিদ্ধ করে নেবো, দেখতে থাকুন। তাহলে গ্যাস জ্বালালাম, উষ্ণ গরম জলে কিছুক্ষণ সেদ্ধ করে নেবো। তার জন্য দেবো একটু নুন আর অল্প একটু তেল। লাগবে না, গায়ে লাগা লাগা হয়ে যায়, তার জন্য লাগবে না। একটু গরম হলেই দেব। এই যে বন্ধুরা দেখুন পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার একে জলটা জলটা ফেলে দেবো। একটা দুটো ডিম ভাঙবো, আগে ডিমটা ভেজে নেবো ফেটিয়ে। ডিম দুটো হালকা নুন দিয়ে, সাদা তেল দিয়ে, অল্প তেলে ভেজে ডিমটা। আমি ডিমটাকে গুঁড়ো গুঁড়ো করে দেবো, টুকরো টুকরো করে ভাজবো ডিমটা। আপনারা দেখতে থাকুন। বন্ধুরা ডিমটা ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা লো করে দিলাম, ঢেলে নিই, ঢেলে নিচ্ছি। আমি এটা গুঁড়ো গুঁড়ো করে দেবো ডিমটা। দেবো সাদা তেল, তেলটা গরম হোক। দেবো রসুন কুচি, চলতে থাকে রসুন কুচি। রসুনটা একটু লাল করে ভেজে নেব।
দেবো আদা কুচি, এবার দেবো পেঁয়াজ কুচো, পেঁয়াজ কুচো, ক্যাপসিকাম কুচো। এগুলো হালকা ভাজবো, এটা লাল করে ভাজবো না। ক্যাপসিকাম, পেঁয়াজ হালকা করে ভাজবো। দেখতে থাকুন, একটু ভাজবো, আর একটু ভাজতে হবে। দেবো টমেটো সস, দেবো চিলি সস, হালকা চিনি একটু, চিনি, এবার অল্প একটু জল দেবো, একটু জল দেবো, দু মিনিট হতে দেবো, দু মিনিট। দেখি বন্ধুরা আমার কতদূর হলো। হ্যাঁ, এটা হয়ে এসছে। এইবার দেবো পাস্তাটা, দেবো ডিমটা, লো ফ্লেমে দেবো একটু। এবার দেবো একটু কর্নফ্লাওয়ার গুলে, এটা দিচ্ছি কর্নফ্লাওয়ার, হাতে করেই গুলছি আমি, ছোটো বাটি রয়েছে তো হাতে করে গুলে দিচ্ছি, হাতে করে গুললে আমার সুবিধা হয়। এবার দেব ম্যাগি মশলাটা, পাস্তা মশলা, এটা পাস্তা মশলা, সরি। দেখতে থাকুন বন্ধুরা, কালারও হয়েছে। রেড চিলি দিলে আর রেড চিলি দিলে আর একটু কালার হতো, আমি গ্রিন চিলি দিয়েছি তো। আমার নাতি আবার খুব পছন্দ করে এই।
হ্যাঁ, টমেটো, শসা, পেঁয়াজ। আহ, কি দারুণ গন্ধ বেরিয়েছে! আপনারাও খাবেন, আপনাদের বোঝাতে পারছি না, এত সুন্দর গন্ধ বেরিয়েছে। এরম করে খাবেন, বাচ্চাদের দেবেন, খুব খুশি হবে। খেয়ে দেখো কেমন হয়েছে, বন্ধুদের বলো কেমন হয়েছে। না কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ।
হুম।